একটা রাজনৈতিক দলের ফাঁদে পড়েছেন অন্তর্বর্তীকালীন সরকার আমরা সরকারকে হুঁশিয়ার করে দিতে চাই অবিলম্বে আমাদের পাঁচ দফা দাবি মেনে নিন নভেম্বর মাসের মধ্যে গণভোট দিন ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশের মাঝামাঝি সময় রোজার আগেই জাতীয় নির্বাচন দিন যদি গরিবেশি করেন

এবং সংবিধান সংশোধন হচ্ছে এদেশের গণদাবি গণদাবি হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড জাতীয় সংসদ নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে আইন শৃঙ্খলা বাহিনীর নিরপেক্ষ ভূমিকা জনপ্রশাসন এবং অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষ ভূমিকা নিশ্চিত করতে হবে খুনিদের বিচার করতে হবে এবং খুনিদের দশর জাতীয় পার্টি এবং বাম রাজনৈতিক দল যেগুলা শেখ হাসিনাকে চোদ্দ দল যারা শেখ হাসিনাকে স্বৈরাচার এবং ফ্যাসিড বানানোর জন্য ধারাবাহিক ভাবে সাড়ে সতেরো বছর ভূমিকা পালন করে চলেছিল তাদের কার্যক্রমকে নিষিদ্ধ করতে হবে বিচারের আওতা হবে আমাদের দাবি পরিষ্কার পিয়ার পদ্ধতির মাধ্যমে নির্বাচন দিতে হবে আমরা বলতে চাই অন্তর্বর্তীকালীন এবং জাতীয় করতে আমরা করি একটা রাজনৈতিক দলের ফাঁদে পড়েছেন অন্তর্বর্তীকালীন আমরা সরকারকে হুশিয়ার করে দিতে চাই আমাদের প্রধান অতিথি বলেছেন কারা কারা সরকারের দলের করে তাদেরকে ক্ষমতা আনতে চান

আজকে বলে দিতে চাই পরবর্তী কর্মসূচি প্রয়োজন হলে আপনার বাস ভবন ঘেরাও করে সেই জন্য ঢাকাবাসীকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে এবং আমাদের আগামী ষোলোই অক্টোবর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশনে বার্ধবা দাবি জনগণের সামনে তুলে ধরা এবং আমাদের জুলাই সনদ জুলাই ঘোষণাপত্রের আইনি ভিত্তিকে নিশ্চিত করার বিষয়গুলোকে সামনে রেখে জাতীয় সেমিনার অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ সেই সেমিনারেও সবাইকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে সেই সেমিনারকে সফল করার জন্য মধ্য দিয়ে আগামী দিনে আমাদের দাবি যা ইতিমধ্যে কর্মচারিত পরিণত হয়েছে সেটি আদায় নিশ্চিত করার দিকে আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ জানিয়ে আবারও সবাইকে ধন্যবাদ জানি আমার কথা শেষ করছি